আইজি ডক্টর বেনজির। তো ডক্টর বেনজিরের যে কর্মকাণ্ড, বিশেষ করে তার দুর্নীতি, সম্পদ ক্রয় এবং সেই সম্পদগুলো নিজের যে নাম তার পরিবর্তে স্ত্রী এবং সন্তানদের নামে সেগুলো ক্রয় করা, এই পুরো বিষয়টি নিয়ে নানা রকম সামাজিক মাধ্যম থেকে শুরু করে এমনকি মূলধারার গণমাধ্যমে ভীষণ রকম রূপকথার কল্প এবং কাহিনী রচিত হচ্ছে, ফ্যান্টাসি তৈরি করা হচ্ছে এবং তার এই দুর্নীতিকে তিনি যে শিল্পের মর্যাদা দিয়েছেন, যে মনুমেন্টের মর্যাদা দিয়েছেন, যেটাকে তিনি আমরা কে স্থাপত্যবিদ্যায় যেটিকে বলা হয় ভাস্কর্য। তো মাইকেল অ্যাঞ্জেলো নামক একজন বিখ্যাত ইটালিয়ান স্থপতি আছেন, মানে ওনারা মরেন না কখনো। বিশ্বের সর্বকালের ইতিহাসে সবচেয়ে মেধাবী যে স্থপতি তার মধ্যে মাইকেল অ্যাঞ্জেলো প্রধানতম। অনেকগুলো তার অনবদ্য সৃষ্টি রয়েছে, তার মধ্যে প্রধানতম সৃষ্টি হলো ডেভিড। এত সুন্দর ভাস্কর্য, নিখুঁত একটি পুরুষের দেহ সেই পাথরে, শ্বেত পাথরে ফুটিয়ে তোলার মাধ্যমে মাইকেল অ্যাঞ্জেলো যে স্থাপত্যবিদ্যায় নিজেকে অমর করে তুলেছেন, একইভাবে ডক্টর বেনজিরের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ এসেছে, এগুলো কালের পরিক্রমায় যদি সত্য বলে প্রমাণিত হয়, তাহলে তিনি হবেন দুর্নীতির মহানায়ক, তিনি হবেন দুর্নীতির কিংবদন্তি, তিনি হবেন দুর্নীতির কবি, তিনি হবেন দুর্নীতির পটুয়া কামরুল হাসান, তিনি হবেন দুর্নীতির স্থপতি। অনেকে তাকে দুর্নীতির জাতির পিতাও বলতে পারেন, দুর্নীতিবাজদের জাতির পিতাও বলতে পারেন। এরকম একটা পরিবেশ এবং পরিস্থিতির সৃষ্টি হয়ে গেছে। আপাত দৃষ্টিতে তিনি যে সম্পদ ক্রয় করেছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশে আওয়ামী লীগের মধ্যে, আওয়ামী লীগের বাইরে এরকম বহু হাজার হাজার দুর্নীতিবাজ রয়েছেন যারা ডক্টর বেনজিরের চাইতে অনেক বেশি বেশি সম্পদ ক্রয় করেছেন খুব অল্প সময়ের মধ্যে, দুর্নীতির মাধ্যমে অর্জন করেছেন। কিন্তু বাস্তবতা হলো যে ডক্টর বেনজিরের মতো এইভাবে রীতিমতো আলোড়ন সৃষ্টিকারী কোনো দুর্নীতিবাজ এখনো পর্যন্ত বাংলাদেশে পয়দা হয়নি। তাকে নিয়ে খুব রোমান, যেটাকে বলা হয় রোমান্টিকিজম, সেটি হচ্ছে। দুর্নীতির টাকা দিয়ে তিনি কিভাবে প্রেম করেছেন, কিভাবে সেক্স করেছেন, কার কার সঙ্গে তার কেমন সম্পর্ক ছিল, এগুলি নিয়ে মানুষ কল্পনা করার চেষ্টা করছে। তিনি কি মদ খেতেন কি না, আগেকার রাজা বাদশাহদের মতো তিনি মদ খেয়ে বলতেন কিনা নাচো, আবার তিনি নিজে কারো কারোর সঙ্গে নেচেছেন কিনা, এই সমস্ত বিষয় নিয়ে মানুষ কল্পনা করার চেষ্টা করছে। এটাই মানুষের স্বভাব। তো এই সকল বিষয়ের যে পাশাপাশি, তার যে নেতিবাচক বিষয়ের পাশাপাশি তার স্ত্রীকে নিয়ে তার যে সম্পর্ক, প্রেম কাহিনী, এটিও এখন লাইলি মজনুর প্রেমের মতো, শিরি ফরহাদের প্রেমের মতো, সম্রাট শাহজাহান এবং মমতাজ মহলের প্রেমের মতো লোকজন মহাকাব্য রচনা করতে যাচ্ছে। শিরি এবং ফরহাদের যে কাব্য বিয়োগাত্মক, লাইলি মজনুর কাব্য বিয়োগাত্মক, তারা একে অপরকে পাননি। কিংবা শিরির জন্য ফরহাদ এক প্যাকেট চানাচুর কিনতে পেরেছেন, কিংবা একটা বৃক্ষরোপণ করতে পেরেছেন, এরকম কোনো ঘটনা আমরা দেখিনি। বরং কবিতায় যেভাবে দেখেছে যে সে এমন পাগল হয়ে গিয়েছিল, বড় বড় গাছ ধরে সে চিৎকার করে বলতো, তুমি আমার শিরি। একই কথা মজনুর সম্পর্কে, মজনুন মানে পাগল, তার সম্পর্কে কিন্তু বলা হতো যে তিনিও লাইলি সম্পর্কে এরকম পাগল হয়ে পড়েছিলেন। একজন ছিলেন রাজকন্যা আর একজন ছিলেন মন্ত্রীর পুত্র। এইরকম গল্প আমরা শুনে আসছি। তো ডক্টর বেনজিরের সঙ্গে লাইলি মজনু বা শিরি ফরহাদের যে প্রেম, এটার তুলনা করা হচ্ছে না, তুলনা করা হচ্ছে মুঘল সম্রাট শাহজাহান। একবার একটু চিন্তা করুন, মুঘল সম্রাট শাহজাহান তিনি তার প্রিয়তম স্ত্রী, যদিও তার অনেক স্ত্রী ছিল, কয়েকশত স্ত্রী ছিল, এর মধ্যে প্রিয়তম স্ত্রী হয়তো জনা পঞ্চাশেক তো ছিলই। তো এই পঞ্চাশ জন প্রিয়তমা স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি যাকে ভালোবাসতেন, যার গর্ভে তার সবচেয়ে বেশি সন্তান সন্ততি হয়েছে, অলমোস্ট এগারো জন, তো এর মধ্যে সবাই পরিচিত। এবং এই মমতাজ মহলের সন্তানদের মধ্য থেকেই সেই দারা, মুরাদ, তারপর আওরঙ্গজেব, তাদের যে ভাতৃঘাতী যুদ্ধ এবং সম্রাট আওরঙ্গজেবের সিংহাসনে আরোহণ, এইগুলো যত না বিখ্যাত, তার চেয়ে বড় বিখ্যাত হলো সম্রাট শাহজাহান তার স্ত্রীর ভালোবাসার মর্যাদার জন্য, স্ত্রীর ভালোবাসাকে স্মরণ রাখার জন্য পৃথিবীর বুকে এমন একটা স্থাপত্য তৈরি করেছেন, তাজমহল।
এখন পর্যন্ত সেই রকম প্রেমের যে ভাস্কর্য এই পৃথিবীতে দ্বিতীয়টি নেই। অনাগত দিনে আসবে কিনা জানি না। যারা তাজমহলের সামনে গিয়েছেন, কাছে গিয়েছেন, পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুরতম পুরুষটিও ওই জায়গাতে গিয়ে তার স্ত্রীর জন্য প্রেমাতুর হয়ে পড়বেন। তো এখন মানুষজন ঠাট্টা করে ডক্টর বেনজিরকে বলার চেষ্টা করছেন যে ডক্টর বেনজির তার স্ত্রীর নামে যে সহায় সম্পত্তি করেছেন জীবিত অবস্থায়, সেটি বড় না সম্রাট শাহজাহান তার স্ত্রীর ভালোবাসাকে অমরত্ব দেওয়ার জন্য তার সমাধির উপরে যে সৌধ নির্মাণ করেছেন, স্মৃতিসৌধ তাজমহল, সেটি বড়। লোকজন বলার চেষ্টা করছে যে সম্রাট শাহজাহানের তো রাজত্ব ছিল, সিংহাসন ছিল, তার অতি ক্ষুদ্র অংশ, ক্ষুদ্র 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 অংশ, তৎকালীন জমানায় বিশ কোটি স্বর্ণমুদ্রা। তো একটি স্বর্ণমুদ্রার দাম যদি হয় বর্তমান জামানাতে ধরুন এক লক্ষ ত্রিশ হাজার টাকা, এক ভরি স্বর্ণ ধরে নিলাম, তো এক লক্ষ তিরিশ হাজার টাকার একেবারে গিনি সোনা থার্টি টোয়েন্টি ফোর ক্যারেটের এরকম বিশ লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়ে তিনি এই তাজমহল তৈরি করেছিলেন। তো বিশ লক্ষ পূরণ এক লক্ষ, আমার ক্যালকুলেটরে ধরবে না, কিন্তু তার যে ট্রেজারি, তার যে সামর্থ্য, এর চেয়ে আরো কোটি কোটি গুণ বেশি ছিল। বিশ হাজার কোটি মূল্যের স্বর্ণমুদ্রা তার কাছে ছিল। তো বিশ হাজার কোটি স্বর্ণমুদ্রা থেকে তিনি মাত্র বিশ কোটি টাকা তার স্ত্রীর জন্য দিয়েছেন। কিন্তু ডক্টর বেনজির তো নিজের কলিজাটাকে রীতিমতো ভুনা করে দিয়েছেন। তার তো এত সম্পত্তি নেই, তার যা কিছু আছে তার পুরোটাই তিনি তার স্ত্রী নামে দিয়েছেন, সন্তানের নামে দিয়েছেন। তো কাজেই যদি ভালোবাসার কথা বলা হয়, অবশ্যই ডক্টর বেনজিরের স্ত্রী প্রীতি অনেক অনেক বেশি। যদিও তার প্রেমিক যদি কেউ থাকে, প্রেমিকা থাকে, পরকীয়া প্রেমিকা থাকে, তারা খুব মাইন্ড করবে না আমার কথায়। এর কারণ হলো ডক্টর বেনজির আর যাই করুক না কেন, জাতে মাতাল তালে ঠিক তিনি কোনো প্রেমিকাকে কিছু দেননি, এই জাস্ট হাই হ্যালো বা কিছু গিফট বা অন্য যে কোনো সাধারণত যারা করে সেগুলো। কিন্তু তাদের নামে তো তিনি দশ বিঘা জমি করেননি, দশটা ফ্ল্যাট কোনো বান্ধবীকে দেননি, কোনো বান্ধবীর ব্যাংক অ্যাকাউন্টে কোনো টাকা তিনি জমা রাখেননি। এবং সেই দিক থেকে আমি মনে করি পিকে হালাদার অনেক ঊর্ধ্ব স্তরের মানুষ, সে তার সমস্ত সম্পত্তিগুলোর একটা বিরাট অংশ তিনি এই বান্ধবীদের নামে তিনি করেছিলেন, যাদের সঙ্গে তার দৈহিক সম্পর্ক ছিল কিন্তু বৈবাহিক সম্পর্ক ছিল না। তো সেই দিক থেকে যদি ডক্টর বেনজিরকে ধরেন, তিনি তার বান্ধবীদের প্রতি একেবারে নিষ্ঠুর এবং নির্মম ছিলেন। এই তুলনায় হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব তার বান্ধবীদের প্রতি অনেক অনেক বেশি দয়ার্ত ছিলেন। তো ডক্টর বেনজির তার সব কিছু তার স্ত্রীর নামে করেছেন। অবস্থা দৃষ্টি বোঝার চেষ্টা করুন যে স্ত্রীকে তিনি কতটা ভালোবাসেন। এখন আপনাদের যদি কারো সামর্থ্য থাকে তাহলে ওই যে তার যে স্ত্রী, তার একটু সাক্ষাৎকার নিয়ে একটু জানার চেষ্টা করুন যে জীবনে ডক্টর বেনজির আসলে তাকে কতটা ভালোবেসেছেন, ভালোবাসেন এবং তিনি তার